আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে যে জিনিসটা আপনাদের সামনে হাজির হয়েছি, এটা পেঁপে চারা নিয়ে। তো এই যে দেখতেছেন, এই পেঁপে চারা আপনি সারা বাংলাদেশে আপনার পৌঁছে দিতেছি ব্যাপক হারে। এটা আপনার প্রচুর চাহিদা। আর এখান থেকে আপনার মূলত সারা বাংলাদেশে আপনার ছড়াই দিছি তো ব্যাপক হারে। এটা আপনার নিতে আসছে ভাই ঢাকা থেকে, ঢাকা দোহার থেকে। তো এর আগে আমার কাছ থেকে আপনার বারোশো চারা নিছে, আর আজকে নিল আপনার পাঁচশো চারা। তো এভাবে আর কি, এই শুধু এখানে না, এটা তো আমার বাড়ির কাছে ভাই অটো নিয়ে আসছে। আবার এই যেটা দিছি আমার ছোট বোনের জামাই, এই তাকে দিছি। ও চল্লিশ বিঘা পেঁপে চাষ করে, আর কিছু শর্ট পড়ছে, এই জন্য আমার নার্সারি থেকে নিছে আর কি। তো এবার চলমান। আর এই যে বীজটা দেখছেন, আমি ব্যাপক চারা দিছি। চারা দেওয়ার পরে আমি বীজ আপনার সংরক্ষণ করে রাখছি, যেহেতু আমি ইন্ডিয়াতে বীজ পাঠাই, প্রচুর চাহিদা এই জাতটা। তো সারা বাংলাদেশে আহ ব্যাপক হারে দেওয়ার পর তো বীজ এবং চারা দুইটাই সেল করে থাকি। যেহেতু আমি সুনামধন্যের সঙ্গে আপনার বিগত বছর যাবত যেরকম সেল করছি, এবছর তার চেয়ে তার বেশি ব্যাপক হারে চলছে, চলমান। তো সেই কারণে আসলে এই একটা জায়গা তৈরি হয়েছে। তো দেখছেন এটা আমার নার্সারি। আমি এখান থেকে আপনি কোট কোট করা হয়েছে ব্যাপক হারে। এখানে আমার তিনটা সেট আছে, তিনটা সেটে অলরেডি আমার বারো হাজার করে চারা এক এক সেটে আটটা আছে, তিন বারো ছত্রিশ হাজার। এখানে উপরে আছে আরো তিনটা এরকম, ওখানে তিন বারো ছত্রিশ হাজার এবার চলমান আছে। তো এক ধাপ বিক্রি করার পরে কিন্তু আবার আবার আর এক ধাপ তৈরি হয়েছে, এরকম একদিক দিয়ে দিতেছি আর একদিক দিয়ে বিক্রি হইতেছে কাজেই। আর যেহেতু আমি আমার কাছ থেকে যেই কেউ নেক না কেন, সর্বনিম্ন তিনটা, তিনটা খুব কম থাকে, যেহেতু আমি বীজ দিই আপনি সাতটা করে এক একটা টপে পলিতে, তো এই জন্য বীজ থাকে এক, মানে একটা ইয়াতে চারা থাকে আপনার, যেহেতু বীজ দিয়েছি সাতটা করে চারা থাকে আপনার সাতটা আটটা। এখানে দেখতেই পাচ্ছেন যে কতটা আপনি ঘনত্ব এক জায়গায় চারটা পাঁচটা ছয়টা করে আছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক সময় মারা যায় দুই একটা পিস, সেজন্য অনেক সময় মারা যায় না। তো এভাবে চলমান আছে। এখানে স্প্রে দিতে হয়, অনেক যত্ন আছে, চারা শুধু মানে করাও খুব টাফ আর কি, অনেক মেডিসিন লাগে, নিয়ম কানুন আছে। তবে আসলে এই সফল হওয়া, সাকসেস হওয়া সম্ভব অনেক আপনার বাধা প্রতিকূল করার পরেই, খুব টাফ। এবার আসলে আসলে আপনার চলমান সময় লাগে, তো সময়ের পরেই কিন্তু আপনার এই সাকসেস হওয়াটা অনেক মানে খুবই কষ্টকর। সবাই আসলে চারা বানাইতে পারে না, চারা বানানো খুব আপনার মানে দায়। এই জন্যই দেখা গেছে আমার নিজের এলাকায় অনেক সেল, কারণ আমি সারা বাংলাদেশে পাঠাই। সেই মুহূর্তে আপনার শুধু সারা বাংলাদেশেই না, ইন্ডিয়াতেও বীজ পাঠাইছি প্রচুর পরিমাণে। আর আমার এলাকায় তো মনে করেন চলমান আছেই, যে আমার এই যে আপনার মানিকগঞ্জে আনাচে কানাচে সব জায়গায় যে যেখান থেকে আর কি ভিডিও দেখছে বা একটা লিঙ্ক তৈরি হয়েছে, এই বছর সামনের বছর আরো একটু বেশি। তো এই বছর দেখা যাচ্ছে শুধু দূরে যে সেল করি এরকমটা না, নিজের এলাকায় আসলে অনেক বেশি লাগে।
ঠিক আছে, এই মানিকগঞ্জ আপনার পেঁপের রাজ্য। এখানে এই পেঁপে যে উৎপত্তি, এখান থেকে সারা বাংলাদেশে অনেকে নিয়ে আপনার বিজনেস করতেছে, বিভিন্ন নামে চালাই দিতেছে। শুধু যে এই নামটা হলো শাহী, তো এর মধ্যে গোল আছে একটা, লম্বা আছে একটা, লম্বাটা বেশি চাহিদা। আমি যেহেতু লম্বা জাত নিয়ে কাজ করি। এখানে দেখেন অগণিত আপনার চারা অনেক বেশি, তো শেডগুলো ভর্তি। আপনার আজকেও মনে করেন যে মাশাআল্লাহ আপনাদের দোয়াই পঁচিশশো চারা সেল হয়েছে। তো এটা শেষ করে আবার অফিসে ঢুকছি, যেহেতু চাকরির পাশাপাশি আমার এসব করা। আপনি এরকম উদ্যোক্তা হইতে পারেন, এরকম সেল করতে পারেন, এরকম সেবা করতে পারেন মানুষকে। কে কি চাষ করলো সেটা দেখে ও শিখতে পারবেন। অনেক সময় দেখা গেছে শুধু পেঁপে নিয়ে যে করবেন তা না, আপনি অন্য একটা জিনিস পাইছেন, তবে আপনি উদ্যোক্তা হন আর কি। উদ্যোক্তা হলে আপনি লস নেই, একটা কিছু তো করতেই হবে। তো জিনিসটা করবেন কৃষকের জন্য, সেটা দিয়ে কোনো রকম সমস্যা না হয়, যেমন ভাইরাস রোগ বালাই এরকম সমস্যায় পড়তে হয়, সেরকমটা যদি না হয়। তো দেখেন এই যে আমি দেখতেছি, দেখাই দিচ্ছি আপনি কীভাবে সেট করছি। ঠিক আপনি এভাবে করতে পারেন, ভিন্ন সিস্টেমও করতে পারেন। তো এটা আমার পেঁপে বাগান ছিল, পেঁপে বাগানের মাঝখান থেকে যেহেতু আমার অনেক বেশি চাহিদা এবং অর্ডার, সেক্ষেত্রে আমি এখানে একটা আপনার ছোটো মোটো পলি সেট করছি। তো এই নিচে আসলে এভাবে শুরু করা। এই দেখতেছেন ফাঁকা ফাঁকা, এখান থেকে আমি কিছু বিক্রি করছি, আবার যেগুলো ছোট এগুলো রেখে দিচ্ছি। তবে একটা জায়গায় আপনি এরকম অসংখ্য চারাই দেখবেন, খুব যে মানে কম আছে একটা দুইটা এরকম পাবেন না, সীমিত একটা দুইটা অর্ডার হয়ে যায়। অনেক সময় দেখা গেছে আপনার একটা করে দুইটা করে অর্ডার দেয়। যেমন আমার এখানে সিঙ্গেল চারা অর্ডার দিচ্ছে আপনার ছয় হাজার পিস, তো আমি দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না? আমার সিঙ্গেল চারা তো নাই ভাই, আমার সবই তো বীজ দেওয়া হলো আপনার সাতটা করে আটটা করে। তো সেই ক্ষেত্রে আমি আপনার সর্বনিম্ন টিকলেও দেখা গেছে দুইটা যদিও টিকে, এগুলো আসলে অল্প ছয় হাজার পিস হতো না। তারপর আর কি জমায় রাখতেছি এক জায়গায়, যাতে আপনার সিঙ্গেল চারা ছয় হাজার পিস দেওয়া যায়। তো গাজীপুর থেকে এক বড় ভাই অর্ডার দিছে, তো রেডি হয়ে যাচ্ছে, এই মালটাও তারা দিব আর কি ছয় হাজার পিস একটা দুইটা দিলে পরে আসলে এই অর্ডার যেহেতু নিয়ে নিছি, অ্যাডভান্স দিছে, তো না দিতে পারলে নিজের কাছে আসলে কষ্ট লাগবে। হ্যাঁ দেখেন পুরোটা চারা একবারে পুরো সেট। এখানে আছে আপনার ওই যে গাছ, দেখেন গাছের পেঁপে, পেঁপের কেজি কিন্তু আপনার ছাব্বিশ টাকা কেজি, তো আমাদের স্থানীয় বাজারে। আর এবার যদি আপনি কাঁচা পেঁপে রাজনীতি আপনার এই যে হাটে নেন, মানে যেটা আপনি আড়ত বলে, ওখানে আপনি উনিশ টাকা আঠারো টাকা চলমান চলতেছে এই দামে। কাজে আমি পেঁপে সিরা একদম জিরো করে ফেলছি, যা গাছে দেখছেন ওগুলো অল্প স্বল্প। আর এখানে দেখতেন দেখেন একটা সেটে আমার কতগুলো চারা, ঠিক এইভাবে আপনার চলমান চলবেই, কারণ কমতি নাই, পরে আপনার চারা একদিক দিয়ে হইতেছে আরেক দিক দিয়ে বেচতেছি। আর দেখেন একবার ওই যে ওই পর্যন্ত ঠিক এইভাবে আপনার চলমান। দেখেন একটা কত দূরে, এক থেকে আরেকটা, এই যে দিক দিয়ে বিক্রি করা হয়েছে, আপনার আবার একদিকে চারা দেওয়া শুরু হয়েছে। কেননা যেহেতু আমার আপনার মাশাআল্লাহ গেছে বছর যা সেল করছি তার সাথে এবছর আমার তিন গুণ, তিন গুণ মানে অর্ডার। সেই জন্য ঠিক যে চারা দিলে একটা কৃষক লস করবে না, একটা কিছু ক্ষতিগ্রস্ত হবে না, কোনো রকম রোগবালাই থাকবে না, ভাইরাস থাকবে না, ওই যেটা আমি দেওয়ার চেষ্টা করতেছি যাতে সবাই ভালো মতো চাষবাস করতে পারে এবং কি ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন এই যে নেট দিয়ে বেড়া দিতে হবে যাতে কোনো রকম পোকামাকড়, মশা মাছি কোনো রকম কিছু না ঢুকে পাতায় নজুতে যাতে কোনো রকম আঘাত না করে সেই জন্য। আর এই গাছে দেখেন, এটা আপনার এক বছর পূর্ণ হলো এই গাছের। যেহেতু আমি গাছটা আপনার অনেক বেশি যে সার মেডিসিন দেওয়া লাগে সেরকমটা দিইনি, মোটামুটি যা দিয়ে চলে সেটাই দিছি। আর সার মেডিসিন দিব কীভাবে? আড়াই মাস যে বৃষ্টি নামলো, এই বৃষ্টির মধ্যে কি কোনো কিছু দেওয়া যায়? দেওয়া যায় না। তো এখন আর কি একটু বৃষ্টি নাই, অন্তত যত্ন দিতে হবে আর কি, ঠিক আছে। যত্ন দিলে গাছগুলো ভালো থাকবে এবং কি ভরপুর ফুল ফল আসবে। আর এই ফুল ফল কিন্তু আপনার পরবর্তীতে ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, কেননা সামনে আপনার প্রচুর একটা চাহিদা আসবে। এই রোজল পক্ষে লাইখে দিতে হবে যাতে পাকলে আপনি সত্তর আশি টাকা কেজি পাকা পেঁপে বিক্রি করতে পারেন। শুধু আপনার কাঁচা বিক্রি করে শান্ত হবেন তা না, আপনি পাকা বিক্রি করতে হবে, তবে আপনি মানুষকে সেবা দিতে পারবেন, প্লাস একটা জায়গা সৃষ্টি করতে পারবেন, তৈরি করতে পারবেন, সেটা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক। আপনি এরকম উদ্যোক্তা হতে হবে, উদ্যোগ নিতে হবে, তবে মানুষকে সেবা করতে পারবেন। আর সেই সেবা করলে আপনি কিন্তু আস্তে আস্তে উঠে যাবেন। শুধু পেঁপে চাষ করলেই চলবে না, আপনি এর মধ্যে উদ্যোক্তা হইতে হবে, মানুষকে সেবা করতে হবে। আর সেই সেবার মাধ্যমে আপনি একদিন আপনার নির্দিষ্ট জায়গায় চলে যাবেন, অন্তত ভালো কিছু করবে। মানুষকে সেবা করলেই এটাই সবচেয়ে পরম ধর্ম, এর সাথে কিছু নাই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।